Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রচুর পরিমাণে জলের ঝাপটা দিলাম চোখে মুখের মধ্যে। এই তীব্র গরমের মধ্যে যখন টাইম পাবে চোখে মুখের মধ্যে কিন্তু জলের ঝাপটা দেবে। ঠান্ডা জলের ঝাপটাটা কিন্তু অনেকটা আমাদের তরতাজা রাখে। স্নান তো দুবার করতেই হবে, তার মধ্যে জলের ঝাপটাটা মাস্ট। তারপর দেখো একদম মর্নিং ড্রিঙ্কটা খেয়ে নিলাম, মৌরি জল। আজকে কিন্তু মৌরি জল খাচ্ছি, অল্টারনেটিভ ওয়েতে আমি জলটা খেয়ে থাকি। আজকে মৌরি জল খেয়েই লেগে পড়েছি আমি ঠাকুরের কাজে। ঠাকুরের সামনেটা মুছে আবারও চলে এসেছি ফুল তুলতে। তো প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের থেমে থাকবে না, কাজ কাজের মতন করে করতে হবে। সময় সময়ের গতিতে কিন্তু চলবে। সেই সময়ের গতি মেনটেন করে যারা চলতে পারবে তারাই কিন্তু এই পৃথিবীতে লাভবান। তুমি যদি মনে করো সময় চলে যাচ্ছে আমি বসে থাকি, তাহলে তোমাকে কিন্তু কেউ চালিয়ে নিয়ে যেতে পারবে না। আর তুমি যদি মনে করো সময়ও চলছে আমাকেও চলতে হবে, কাজ কাজের মতো আমাকে করতেই হবে, বসে থাকলে তুমি কিন্তু পেছনে পড়ে যাবে। সেই জন্যে সময়ের গতিকে নিজের গতি হিসাবে মেনে চলো, তাহলে দেখবে সময়ের সাথে সাথে তুমিও চলছো, আগে যেতে পারবে। আর সময়ের সাথে সাথে না চললে তুমি পিছিয়ে পড়বে। এই জিনিসগুলো কিন্তু সবসময় আমাদের মাথায় রেখে চলতে হবে। সেই জন্যে শীত গ্রীষ্ম বর্ষা যেই ওয়েদার হোক, যে পরিস্থিতি হোক, আমাদেরকে সব সময় অ্যাক্টিভ রাখতে হবে। আমি পারছি না বলে কোনো কথা নেই, চেষ্টা করলে মানুষ সব পারে, আগে আর পরে। তবে যে সমস্ত জিনিসগুলো তুমি পারছো না, সে একটা কথাই আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো একটা কাজ যদি তুমি একবার না পারো, 100 বার চেষ্টা করো, তুমি ঠিক পারবে। না বলে কোনো কথা নেই, হবেই হবে। তো সেই জিনিসগুলো চেষ্টা করে এগিয়ে যাও, তুমিও পারবে, তুমিও পারবে, এটা মনে রেখে এগোতে হবে। তুমি যদি কোনো কাজ করার আগে নিজে ভেঙে পড়ো, তাহলে কিন্তু তুমি আর সেই কাজটা করতে পারবে না, ভয় তোমাকে গ্রাস করবে। সেই জন্যে ভয়টাকে অতিক্রম করতে হবে, ভয়টাকে ভেঙে দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তো সকালবেলার সমস্ত কাজগুলো কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি। এরপর আমি এসে বিছানাটা গুছিয়ে নেব। যা গরম পড়েছে, খাবার দাবারের দিকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে নজর দিতে হবে। আর একদম ভরপেটটা খাবার একদম খাবে না এই গরমে। একদম যদি তুমি ভরপেটটা খাবার খাও, তাহলে কিন্তু শরীরের মধ্যে একটা আইঢাই অবস্থা হবে। রিচ খাবার একদম খাবে না, প্রচুর পরিমাণে জল খাবে, দুবার করে স্নান করবে। আর চোখে মুখে সবসময় ঠান্ডা জলের ঝাপটা দেবে। সকালবেলা নীলাঞ্জনা একদম ব্রেকফাস্ট করতে বসে গেছে, আলু মাখা, পেঁয়াজ কুচি, পান্তা ভাত আর মুড়ি। আমার নীলাঞ্জনা খুব শান্তিভাবে কিন্তু এই পান্তা ভাতটা খায়, তো ওকে দিয়ে দিলাম। তারপর আমি দেখো চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। এটা খেয়ে নিয়ে তারপর আমি একটা আজকে স্মুদি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এই গরমকালে বা যাদের হাতে একদমই সময় থাকে না, তারা কিন্তু এই স্মুদিটা বানিয়ে খেতে পারো। ভীষণ ভালো, পেট ঠান্ডা রাখে আর বেশ পেটটা ভরাও রাখে। তার জন্যে দেখো এখানে কিছুটা পরিমাণ আমি সাবুদানা নিয়ে নিলাম। আর চিয়া সিড খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো রকম খাবার খাবে না। আমি প্রায় আধা ঘন্টা পরে এই ড্রিঙ্কসটা বানাচ্ছি। তো দেখো এখানে খেজুর, কলা, আঙুর ফল, আর যদি মিষ্টি পছন্দ করো তাহলে একটু গুড়, যেহেতু হেলদি সেই জন্যে গুড়টা নিয়ে নিলাম। চাইলে তোমরা চিনি খেতেই পারো। আর হানিটা গরম, হানিটা অ্যাড করিনি। তো এই দেখো একটা কিন্তু স্মুথ পেস্ট একদম দেখো লিকুইড বানিয়ে নিয়ে চলে এসেছি। এই ড্রিঙ্কটা কিন্তু ভীষণ ভালো। নীলাঞ্জনাকে বললাম একটু টেস্ট করে দেখো, তো ছোট মানুষ ভালো লেগেছে বাট খাবে না, মা আমার খেতে ইচ্ছা করছে না। ঠিক আছে চলো, পুষ্টিগুণে ভরপুর এই স্মুদিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের ভীষণ উপকারে লাগবে। আমি কিন্তু প্রায় দিন মর্নিংয়ে এইরকম অল্টারনেটিভ ওয়েতে খাবার বানিয়ে খেয়ে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী আর স্বাস্থ্যবানও বলতে পারো। আর সেগুলো কিন্তু একদম অল্প সময়ে তৈরি করা যায়। এই দেখো গরমের পারফেক্ট লাউ কিন্তু বার করে নিলাম। লাউ কী হয়, আমাদের পেটটাকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে। তো লাউ নিয়ে পুরো সবজিগুলো আমি বার করে রেখে দেখলাম লবণ বাড়ন্ত, কন্টেনারটা ভালো করে ধুয়ে চলে এসেছি লবণটাকে ঢালতে। তো লবণটা ঢেলে নিলাম, এটা রান্নার লবণ। এর সঙ্গে ডাইনিং টেবিলে যে খাওয়ার লবণটা থাকে সেই কৌটাটার মধ্যেও লবণটা ঢেলে নিলাম। নিয়ে চলে এসেছি আমি দেখো কিচেনে। আজকে মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, লাউ দিয়ে রান্না করব। যেটা কিন্তু কোনো রকম রিচ নয়, পেটটাকে গরমে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে। তো সেই জন্যেই বসিয়ে দেবো লাউ আজকে। আর এপাশে ভাতটাও বসিয়ে দিচ্ছি, একদম তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খেয়েও নেব। সঙ্গে হবে লাল শাক। তো আমার রান্নাঘরের সামনেই না যে জালনাটা, সেই জালনা দিয়েই দেখো আর দেখছি নারকেল গাছের মধ্যে একটা কাঠঠোকরা পাখি এসছে। আর সামনের পরিবেশটা ভীষণ ভালো। আমি রান্না করতে করতে কিন্তু এই দিকটায় তাকিয়ে থাকি। তো তোমাদের সাথেও আজকে একটু শেয়ার করলাম আমার এই সাইডের বাগানের দৃশ্যটা। এখানে দেখো ডুমো ডুমো করে লাউ আলু কেটে নিয়েছি, ওর সঙ্গে লঙ্কাও কিন্তু কেটে নিয়েছি। এদিকে চালের জল মানে ভাতের জলটা গরম হয়ে গেছে।
আমি ভিজিয়ে রাখা চালগুলো ছেড়ে দিচ্ছি। তো কাজ আমাদের কিন্তু সবসময় বুঝে করতে হবে। হাজার ব্যস্ততা থাকলেও ব্যস্ততার মাঝে অল্প সময়ে ঝটপট করে যেভাবে আমরা কাজ করলে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করা যায়, সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো কাজ সময় যে তোমার সবসময় প্রচুর সময় হাতে থাকবে বা একটা কাজ নিয়ে তুমি সারাদিন বসে থাকবে, সেটা করলে কিন্তু সংসার চলবে না। আর এই যা গরম পড়েছে, সবসময় আমাদের চেষ্টা করতে হবে তাড়াতাড়ি করে গুছিয়ে কাজ করা। তো সেগুলো মেনটেন করতে হবে। লাউ তরকারির জন্যে দেখো এখানে আমি কিছুটা জিরে ভেজে উঠিয়ে রেখেছিলাম, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি লাউ আর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি লবণ, স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ। ব্যাস, এটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে এখন যেহেতু প্রচণ্ড গরম ট্যাঙ্কির জল, সেই জন্যে কিন্তু জল আর গরম করতে হচ্ছে না সবজির জন্যে, ওই জলই দিয়ে দিলে কিন্তু চটপট সবজিটা ফুটে উঠছে। তো সেই জন্যে আর আমি গরম জল করিনি, পুরো ট্যাপের জলটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর অত্যধিক গরম এই ট্যাপের জল এখন হাতে মুখে তো দেওয়াই যাচ্ছে না, তো সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকা খুলে এই দেখো জিরেটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে তারপর এই জিরে ভাজার পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এই যে সবজিটা কিন্তু বেশ ফুটে উঠেছে। ও তার আগে এর মধ্যে আমি ভেজে রাখা কয়েকটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি যারা খেতে চাও না তারা দেবে না, আমাদের বাড়িতে বড়ি সবাই ভীষণ ভালো খায়, সেই জন্যে বড়ি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু ফুটে উঠলেই জিরের মানে পেস্টটা দিয়ে দিলেই আমার কিন্তু একদম লাউ তরকারি রেডি। আর এই গরমে জ্যান্ত মাছ দিয়ে এইভাবে লাউ তরকারি খেতে অসাধারণ লাগে, তোমরাও একবার করে খেয়ে দেখবে। তো এই লাউ তরকারি হতে হতেই কিন্তু আমি এদিকে শাক টাকগুলো সব কেটে গুছিয়ে নিয়েছিলাম, এইটা নামিয়ে শাকের তরকারিটা বসিয়ে দেব। তো কাজ এইভাবে কিন্তু আমাদের তাড়াতাড়ি করে গোছাতে হবে। তারপরে কোথাও যাওয়ার যদি তাড়া থাকে সেদিন আরও তাড়াতাড়ি করে কাজ করতে হবে। আমি কিন্তু যত ব্যস্ততায় থাকুক না কেন আমার সংসারের কাজ আমি একা হাতে সমস্ত কিছু গুছিয়ে করি বা প্রত্যেকের শরীরের দিকে খেয়াল রাখি। আমার শাশুড়ি মা যেহেতু সুগার আছে, উনি কি খাবেন না খাবেন, সবজির মধ্যে কোনটা দেবো কোনটা দিলে ভালো হবে, সেইভাবে কিন্তু আমি সব রান্নাবান্নাগুলো করে থাকি। নীলাঞ্জনাও অনেক খাবার খেতে চায় না, তো সেই দিকে পুরো খেয়াল রাখি।
আর টাইমের মধ্যে সব কাজ গুছিয়ে নিই। ওদের কিন্তু আজকে থেকে একদম স্কুল ছুটি হয়ে গেছে, অনলাইন ক্লাস চলছে। টাইম টু টাইম ক্লাসগুলো কীভাবে অ্যাটেন্ড করছে, কিভাবে পড়ছে, একদম কিন্তু মানে চোখ মনে হয় আরও কয়েকটা হলে ভালো হতো, এরকম একটা ব্যাপার। এদিক ওদিক করে সব দিকে খেয়াল রেখে কিন্তু আমরা গৃহিণীরা কাজ করতেই হবে আমাদের। তো আমরা ওই রান্না করছি বলে সেই কথা আছে, যে চুল বাঁধে, যে রাঁধে সে কিন্তু চুলও বাঁধে। তো শুধু যে চুল বাঁধছি বলে রান্না করতে পারবো না, রান্না করছি বলে চুল বাঁধতে পারবো না, সেটা বললে কিন্তু চলবে না। আমাদের চোখ কান নাক মুখ সব খোলা রাখতে হবে সব দিকে, তাহলেই কিন্তু আমরা হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু ঝটপট করে একদম অল্প সময়ে সব কাজগুলো গুছিয়ে নিতে পারবো। তো এই দেখো শাকের তরকারিটা কিন্তু জল দিয়ে দিলাম, একটু পরেই রেডি হয়ে যাবে। এর মধ্যে মেয়ের আমার বায়না হয়েছে, মা আমাকে তেঁতুল মাখা করে দাও। তো এই যে তেঁতুলটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম লেবু পাতা, একটুখানি চিনি, আর দিয়ে দেবো লবণ। ব্যাস, এটা দিয়েই কিন্তু গরমে একদম ইয়াম্মি ইয়াম্মি তেঁতুল মাখা। কার কার জিভে জল আসছে বলো তো? আমরা কিন্তু এইভাবে তেঁতুল মাখা করে খেতে আমি আর সোনা ভীষণ পছন্দ করি। তো এই যে আজকে অল্প করে একটু মাখলাম, কারণ এরপর আবার লাঞ্চ করতে হবে, বেশি মাখলাম না। তো সোনাকে দেবো, ওর রিয়াকশানটাও তোমরা দেখবে। আর আমি একটুখানি খাবো, খুব বেশি খাবো না। তো এই যে তেঁতুল মাখাটা কিন্তু পুরো রেডি। ওহ, খেতে যা লাগছে না, দেখেই তো তোমাদের জিভে জল আসছে, সেটা বোঝাই যাচ্ছে। আহ, সো ইয়াম্মি। এবার যাচ্ছে আমার সোনার কাছে তেঁতুল মাখাটা। তো তেঁতুল মাখা কিন্তু ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। আর এই যে আমার সোনাও কিন্তু খুব পছন্দ করে তেঁতুল মাখাটা, এবার একদম আনন্দ করে করে খাচ্ছে। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমি শাকটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ব্লগ বানানোর জন্য। তোমরা কিন্তু প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। তো এই দেখো শাকের তরকারিটা পুরো ডান। আমার তো লাঞ্চ রান্না হয়ে গেল। এবার আমি করব রান্নাঘরটা ক্লিন। রান্নাঘরটা ক্লিন করলেই কিন্তু আমার সমস্ত কাজ দুপুরে রেডি হয়ে যাবে। তারপরে আমরা লাঞ্চ করব। তো এই যে গ্যাস ওভেনটা মোছা হয়ে গেছে, বাসনগুলোও এবার আমি ঝটপট করে মেজে নিচ্ছি। তারপর লাঞ্চ করতে বসবো। আজকে বিকালে আবার আমাকে বাজারে বেরোতে হবে, কিছু জিনিসের প্রয়োজন, সেইগুলো আনবার জন্যে। তো এই দেখো রান্নাঘরটা আমি পুরো ক্লিন করে নিয়েছি।
এবার স্নান করে পুজো করে তারপর লাঞ্চ করব। তো এই যে <clears throat> স্নান করে আমি কিন্তু পুজো করতে বসে গেছি। তো ঠাকুর পুজোটা হয়ে গেলেই তারপরে আমার সারাদিনকার কাজ সব হয়ে যায়, লাঞ্চটা শুধু বাকি। তো এই দেখো একদম ধীরে সুস্থে মনের মতন করে আমি ঠাকুর পুজো করে নিচ্ছি। ঠাকুর পুজো করতে বেশ কিছুক্ষণ সময় লাগে। আর এটা হচ্ছে একটা শান্তির জায়গা, এখানে তাড়াহুড়োর কোনো জায়গা নেই। তো পুজো করে লাঞ্চ করে এখন বিকালবেলা রেস্ট করে, আজকে লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করিনি, রেস্ট করে তারপর এখন উঠে দেখো রেডি হচ্ছি। সোনাকে ওর বাবা পড়তে নিয়ে গেছে, বাড়ি নিয়ে এসে তারপর আমরা যাব, আজকে কিছু কেনাকাটি রয়েছে, সেই কেনাকাটাগুলো করতে। সেই জন্যেই একটু রেডি হয়ে নিচ্ছি। বিকালবেলা যা গরম পড়েছে, গরমের সময় আমার ওই পিঠের কাছে চুল ঘুরঘুর করা একদমই পছন্দ হয় না, সেই জন্যেই আমি কিন্তু এখন চুলটাকে সবসময় খোপা করে রাখি। আর এই দেখো আজকে একজোড়া শাখা পরলাম, শাখাগুলো একটু মোটা মোটা, পরতে খুব শখ হচ্ছিলো, সেই জন্যে মোটা মোটা একজোড়া শাখা কিন্তু আমি পরে নিয়েছি। তো এই যে শাখা পরে চলে এসেছি, আজকে ঠাকুরের কিছু জিনিস কেনাকাটার রয়েছে, সেই জন্যে এই দোকানে সব রকম জিনিসই পাওয়া যায়। তো চলো নেক্সট ব্লগে দেখাচ্ছি।